আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি ৭২ ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই ৪২ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ৬৬ জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। ১৪৪৬ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে ৩,০০০ লোক নিয়ে ১৩,০০০ লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় ৪২ জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো।
বিস্ফোরক কথা বললেন হুমায়ুন কবির। কেন বিস্ফোরক কথা কেন বললাম? কারণ হচ্ছে আজকে অর্থাৎ গতকালকে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে হুমায়ুন কবির বিস্ফোরক কথা বলেছেন। কি কথাটা বলেছেন এবং যেটা আপনাদেরকে শোনালাম, একেবারে বিস্ফোরক কথা বলেছেন। শুধুমাত্র এখানে নয়, ২৬শে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটকে কেন্দ্র করে কি কি হতে চলেছে তা ভাবতেও আপনারা কল্পনা করতে পারবেন। বারবার আপনাদেরকে কিন্তু একটা কথা বলেছি, পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশের মতো পরিস্থিতি হতে আর বেশি সময়। ফিরহাদ হাকিমের মন্তব্য, কার্যত ফিরহাদ হাকিমের যেরকম মন্তব্যটা আমরা শুনেছি, কার্যত হুমায়ুন কবিরের যে কথা তা কার্যত ফেলে দেওয়াও যায় না অনেকটা। সবটাই কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। হুমায়ুন কবির বিস্ফোরক কথা তুলে ধরলেন, শুভেন্দু অধিকারীকে ৭২ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে বা তিনি যে কথা বলেছেন প্রত্যাহার করে নিতে হবে। শুভেন্দু অধিকারী মানে প্রত্যাহার করে নিতে হবে মানে ক্ষমা চাওয়া একই জিনিস। শুভেন্দু হুমায়ুন কবির বলে দিলেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি ৭২ ঘন্টা আপনাকে সময় দিলাম হুমায়ুন কবির, নাহলে তিনি বুঝে নেবেন। একেবারে স্পষ্টভাবে তিনি প্রেসের সামনে বলে দিলেন, ৭২ ঘন্টা আপনাকে সময় দিলাম। এত ক্ষমতা হয় না যে বিধানসভা থেকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন রাস্তায়, এত ক্ষমতা আপনার হয়ে গেছে, শুভেন্দু অধিকারীকে বলছে। কার্যত আজকে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে কার্যত এই কথাও বলেছে।
এবং ধর্নায় বসে আছেন যে হুমায়ুন কবির আমাকে ৭২ ঘন্টা সময় দিয়েছে, আমাকে প্রত্যাহার করে নিতে হবে কথা, বুঝতে পারছেন? ৭২ ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না নিলে ৪২টা এমএলএ আপনাকে বাইরে আমরা বুঝে নেব। যেটা নিয়ে কিন্তু শঙ্কর, যিনি একজন এমএলএ রয়েছেন বিজেপির, তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীকে কিন্তু এই বিষয়ে শুভেন্দু অধিকারীকে কিন্তু প্রাণের ভয় রয়েছে বা প্রাণের আশঙ্কা রয়েছে। কারণ হচ্ছে তিনি বলছেন বাইরে আমরা বুঝে নেব, ৪২টা এমএলএ আমরা বুঝে নেব, যদি আপনি ৭২ ঘন্টার মধ্যে কথা যদি প্রত্যাহার না করেন তাহলে আমরা বুঝে নেব। বুঝতে পারছেন কোন জায়গায় গিয়ে দাঁড়াতে হচ্ছে? শুভেন্দু অধিকারী কি কথাটা বলেছে, এমন কি কথা বলেছে যার জন্য আপনি আপনার ৪৬টা এমএলএ কে নিয়ে তার মোকাবিলা করবেন? আমরা মুসলমান, গদরের যুদ্ধের সময় আমরা কোনোদিন আত্মসমর্পণ করিনি। গদরের যুদ্ধের সময় তিনি বললেন, আর ওনাদের মানে মুসলিমদেরকে নবী আছে, আমার নামটা এতটা মনে হচ্ছে না, মানে যথেষ্ট পরিমাণে বড় তো আমার ঠিকঠাক করে বলতে পারবো না বলে কে নবীর নাম বললেন, এবং তিনি বললেন যে তিনি ৩,০০০ সৈন্য নিয়ে ১৩,০০০ সঙ্গে কিন্তু ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছে বিশ্বের। আচ্ছা, শুভেন্দু অধিকারী কি কথা বলেছিল যে ঘটনায়, যার জন্য এতটা পরিমাণে রাগম্বিত বা এতটা পরিমাণে তিনি ৭২ ঘন্টার ভেতর শুভেন্দু অধিকারীকে বুঝে নেবে? প্রত্যেকদিন তো এমনিতে তো পার্লামেন্টের বাইরে মানে শুভেন্দু অধিকারীকে বিধানসভার বাইরে বসে থাকতে হয়, তাকে প্রত্যেক দিনই সাসপেন্ড করা হয়। আর তিনি বসে থেকে তিনি মানে বিরোধী দলনেতার কোনো স্থান নেই। শুধু দিল্লিতে কেন করছে না এটা আমি ভাবছি, এদেরকে কেন কথা বলতে দেয়। তো দেখেনি কি বলেছিলেন শুভেন্দু অধিকারী।
No vote to Modiji, no vote to BJP. তার ফায়দা তৃণমূল পায়। ভোট পলিটিক্স, এরা নাস্তিক,
ইংরেজ বাজারে আবাস যোজনার ইয়ে দিয়ে নাবালিকাকে
এরা এত সাহস, রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে।
বলছি, আবাস যোজনার টাকা দেবে, আবাস যোজনা বাড়ি দেবে, এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে, সেটা ইংরেজ বাজারে ঘটেছে। এটা মানে প্রায় সন্দেশখালীর মতো ছায়া, ওখানে পিঠে বানানো, এখানে আবাস যোজনার টাকা।
এক্ষুনি পুলিশ বলে দিবে যে হয়নি কিছু। আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে, ডাক্তাররাও আর ভয়ে এস করছে না। মেদিনীপুরে ডাক্তার লেখেনি, কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে। ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে। 10 জন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে 10,000 টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে।
মোতাবাড়িতে পুলিশের তোলাবাজি, মোতাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি, পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয় না, সিভিক পুলিশ টাকা তুলছে, এমনি পুলিশ টাকা তুলছে।
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার।
তিনি বলেছিলেন 26-এ আমাদের সরকার হলে আমরা কিন্তু মুসলিম এমএলএদের আমরা ছুড়ে ফেলে দেবো, তৃণমূলের মুসলিম এমএলএদের আমরা ছুড়ে ফেলে দেবো। আচ্ছা, একটা জিনিস বারবার ধরে আমাদের বাংলাতে আমরা দেখতে পাই বিরোধী দলনেতাদের বা বিরোধী এমএলএদের স্থান থাকে না বিধানসভা, বাইরে সবসময় থাকতে হয়। আচ্ছা, দিল্লিতে আমি একটা জিনিস ভেবে পাই না, দিল্লিতে এরা চেঁচামেচি করে বলে কিভাবে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সায়নী, আরো কতজন আছে এমপি গুলো, তারা দিল্লিতে যেখানে বিজেপি সরকার, দিল্লিতে পার্লামেন্টে তো এরা তো চেঁচামেচি করতেই থাকে, কোনোদিন তো সাসপেন্ড করা হয় না বা করানো দেখিনি। এমনি কল্যাণ মানে বন্দ্যোপাধ্যায় এমনকি একবার বোতল ফোতল নিয়ে একবার হাত কাটাকাটি করে দিয়েছে। আর এখানে বাংলাতে বিরোধীদের স্থান হয় না বিধানসভাতে। এমন বিভৎস কয়েকটা কথা বলছিলাম না, আপনাদেরকে বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে বলছিলাম কেন বলুন তো? একেবারে এই ওয়াকাইফ বোর্ড নিয়ে আপনাদেরকে এর আগে বলেছিলাম, ওয়াকাইফ বোর্ডে মিম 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 মানে বুঝতে পারছেন, মুসলিমদের একটা সংখ্যাগরিষ্ঠ একটা পার্টি মিম, এবারে কিন্তু 294টা আসন দেবে বাংলাতে বিধানসভা। ভাবুন, তিনি বলছেন মানে যেটা ইডেন গার্ডেন আছে সেটা নাকি ওয়াকফ বোর্ডে, বুঝতে পারছেন? আর তারা 47% মুসলিম হয়ে গেছে, 47% মুসলিম হয়ে গেছে, তারা বুঝে নিয়েছে 47% হয়ে গেছে। একবার বলেছিল না ফিরহাদ হাকিম যে সংখ্যাগরিষ্ঠতা আমরা যেদিন হয়ে যাব সেদিন 47% মুসলিম হয়ে গেছে, তার জন্য মিম বর্তমানে 294খানা প্রার্থী কিন্তু তারা দেবে বাংলা। এবারে বুঝতে পারছেন কোন জায়গায়? আজকে যদি পাকিস্তানের অবস্থা আপনারা দেখেন, আর সত্যি পাকিস্তানের কথা যাবো না, পাকিস্তানে মানে কিছুদিন আগে দেখছিলাম ওই কয়েকটা মাস আগে, সেখানে তাদের হিন্দুদের একজন এমপিকে কান্নাকাটি করতে হচ্ছে যে এত কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে জোরপূর্বক কান্নাকাটি করছে। আর বাংলাতে আমরা সেটা বেশি দিন আমাদের আর কিছু দেখতে মানে মনে হচ্ছে না, কারণ যেভাবে শুরু হয়েছে রামনবমী থেকে শুরু করে, আবার এই দোলে দোলে বীরভূম থেকে শুরু করে কয়েকটা জায়গায়, সেখানে ট্র্যাডিশনাল এসপি বীরভূমের বলে দিয়েছে যেটা হচ্ছে বসন্ত উৎসব, যেখানে মানে খুব ভালোভাবেই চলে, যেটা হচ্ছে বীরভূমে, আপনারা জানেন শান্তিনিকেতনে বসন্ত উৎসব বিশাল ব্যাপার, সেখানে বলে দেওয়া হচ্ছে হেডিং টাঙিয়ে যে আপনাদেরকে 10টার মধ্যে আপনাদের দোল খেলা বন্ধ করে দিতে হবে। আর কার্যত আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, দোলের দিন কোনো বড় কিছু ঘটনা ঘটতে চলেছে যা কল্পনার বাইরে।
কল্পনার বাইরে একটা ঘটনা ঘটতে চলেছে দোলের দিন। যেভাবে এই সরকারের মানে তোষণ নীতি, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণীকে ভালোবাসা আর এক শ্রেণীর ওপরে মানে অত্যাচার, অবিচার, এই যে বিভাজনের রাজনীতিটা করে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আমাদের দুর্গাপুজো থেকে দেখছি, সরস্বতী পুজো থেকে দেখছি, কালী পুজো থেকে দেখছি, গণেশ পুজো থেকে দেখছি, প্রত্যেকবারে আমাদের মন্দিরের ওপর, হিন্দুদের ওপর, হিন্দুদের মন্দিরের ওপর ভাঙা হচ্ছে এবং সেখানে হিন্দুদের মা বোনেরা অত্যাচারিত হচ্ছে বারবার ধরে, মানে শঙ্খবাদন বন্ধ হয়ে যাচ্ছে। দোলের দিন যখন এখন রোজা মাস চলছে, পবিত্র রোজা মাস চলছে মুসলিমদের, আর সেই জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল করতে পারবেন না এবং কন্ট্রোল করতে পারবে কিনা, 10টার পর্যন্ত দোল খেলতে হবে। আর যেটা মানে বীরভূমের শান্তিনিকেতনের মতো জায়গাতে 10টা পর্যন্ত দোল, তারপরে কি দোল এমনিতে একবার আসে বছরে, আর রাজা মানে রোজা মাস 4 মাস চারবার মতো আসে বছরে, তো সেখানে একবার আসে, সেটাকে কোথাও না কোথাও একটা মানে বলে দেওয়া হচ্ছে যে আপনারা 10টা পর্যন্ত করবেন, মানে কোথাও যেন কোথাও একটা ধর্মের সুশ্রুতি দেওয়া হচ্ছে। আর সেটাকে বিরোধী দলনেতা যদি বলতে যায় সনাতনীদের হয়ে কি হিন্দুদের হয়ে, যে হিন্দুদের কোথাও জায়গায় একটা সংকুচিত হয়ে যাচ্ছে, এই কথা বলতে গেলে আপনি দ্বিচারিতা করছেন। ভাবুন, জায়গা খুবই সংকুচিত। সামনে কিন্তু বলে দিলাম যে 26-এ কিন্তু মিম স্পষ্টভাবে বলে দিয়েছে 294টা আসনে তারা প্রার্থী দেবে, মানে বুঝতে পারছেন, তারা বুঝে নিয়েছে আমরা 47% হয়ে গেছি, আর এই সরকার আমাদের একটা মানে ভালো জায়গাতে এই সরকার আমাদের নিয়ে যাচ্ছে। পরিস্থিতি তারা খুবই স্পষ্ট হয়ে বুঝতে পারছে। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা নিয়ে এলাম হুমায়ুন কবিরের মন্তব্যে। আপনারা কি মনে করছেন অবশ্যই বেশি করে আপনারা সাপোর্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেন যাতে সবাই দেখতে পায় এবং সবাইকে হেল্প করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলকে একটু সাপোর্ট।